প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি পঁয়তাল্লিশ কেজি ওয়েটের ডিজিটাল মাল্টিমিটার অথবা ওয়েট মাপার পাল্লাও বলতে পারেন, এই পাল্লাটির ডিসপ্লেতে লাইট আসে না এবং ওজন করা যাচ্ছে না। সমস্যাটা হলো কেন দেখার জন্য প্রথমে আমি মাল্টিমিটারটা খুলে নেব।
কি হয়েছে ক্যামেরা
দেখতেছেন, এখন আমি মাল্টিমিটারটি খুললাম। খোলার পরে দেখি ভিতরে অনেকগুলি ময়লা আছে, হালকা দেখা যাচ্ছে, সেগুলো আমি ব্লোয়ার মেশিন দ্বারা পরিষ্কার করে নিলাম। এবারে আমি দেখব সমস্যা কোথায়। এবার অন অফের একটা সুইচ আছে, সুইচটা সমস্যা কিনা দেখার জন্য আমি টুইজারের মাধ্যমে show করলাম।
নাম্বার বন্ধ হয়ে গেছে নাম্বার I সুইচ সমস্যা, এটা তো টানা মেশিন তো সিঙ্গেল দিয়েছে চালু।
দেখলাম যে হালকা লাইট আসে। সমস্যাটা হলো এই সুইচটা।
সুইচের সমস্যা,
সুইচটা চেঞ্জ করলে অবশ্যই ঠিক হবে আশা করতেছি। যাই হোক, এবার আমি সুইচটা খুলে নিতেছি। খুললাম, ঝালাই খোলার পরে সুইচটা চেঞ্জ করলাম। এবারে আমি নতুন সুইচ এখানে ইনস্টল করব। নতুন সুইচে তারটা ঝালাই দিয়ে নিলাম।
কথা ঠিক আছে
তারপরে আমি ডিসপ্লে লাইনটা এখন আবার লাগাবো।
বলে।
ডিসপ্লে লাইন লাগিয়ে কেবলটা বসানোর পরে একটা স্ক্রু আটকিয়ে নিলাম। এবারে আমি টেস্ট করব, সম্ভবত সবই ঠিক আছে। সব কিছু বসিয়ে ওয়েটের বাটিটা বসিয়ে দিয়ে তারপরে আমি এখন অন করে দেখব যে ঠিক হইল কিনা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক।